রেড সিগন্যাল দিয়া আল্লাহ কইয়া দিন তার নবীরে, ও নবী তুমি তুমি জানাইয়া দেও, তোমার উম্মতরে কইয়া দেও, নাব্বি ইবাদি, আমার বান্দা করে জানাইয়া দেও, আন্নি আনাল গাফুরুর রহিম, আমিও শুধুমাত্র গফুরুর রহিম, আমি শুধুমাত্র মাফ করনেওয়ালা, আমি আল্লাহ বড় দয়াশীল, আমি আল্লাহ বড় মায়াশীল, আমি আল্লাহ মানুষের তওবারে বড় বালা পাই, মানুষের ইস্তিগফারে বড় বালা পাই। এই আল্লাহ রব্বুল আলামিনে এক সূরারে নাজিল করলা, সূরাতুন নূহ, আপনার সূরায়ে নূহ রে নাজিল করলা। এই নূহ আপনার এই সূরারে নূহ কইলা, এই সূরার মধ্যে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামর তাজকিরা আছে, তার আলোচনা আছে, এই জন্য আল্লাহ আপনার নূহ কইলা। আর নূহ রে আল্লাহ রব্বুল আলামিনে ইয়া নূহ হয়ে ডাক দিলা। ইয়া নূহ হয়ে ডাক দিবার কারণ কিতাবের মধ্যে লিখিতরা নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম বেশ খান্দা করতা, আল্লাহর জাতের সামনে বেশ করে গিড়গিড়ায়া খান্দিতা, এই জন্য নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামর নাম রে নূহ রাখলা। নূহের মানা হইল খান্দা, নূহা করা, অর্থাৎ বিলাপ করিয়া খান্দা নূহ খোয়া যায়। এই জন্য আল্লাহ রব্বুল আলামিনে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম বেশি খান্দিলা জীবনের মধ্যে, এই খান্দার কারণে তার নাম রে নূহ রাখলা। এই নূহের মধ্যে আল্লাহ রব্বুল আলামিনে ফরমাইন, ইন্না আরসালনা নূহান ইলা কওমিহি আন আনযির কওমাকা মিন ক্বাবলি আন ইয়াতিয়াহুম আযাবুন আলীম। ইন্না আরসালনা, আল্লাহ রব্বুল আলামিন এখন নিশ্চয় আমি আল্লাহ রব্বুল আলামিনে আরসালনা রাসূল বানাইয়া দিলাম। আরসালনা থেকে ও কথা ইশারা পাওয়া যায় নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম কেবল নবী ছিলেন না, নবীর সাথে সাথে তাই রাসূল ছিলা। আরসালনা থেকে ও কথা ইশারা মিলে আমি আল্লাহ রব্বুল আলামিনে আরসালনা নূহান, আপনার নূহরে নবী বানাইয়া দিলাম তান কওমের দিকে দিয়া। তানে শুধুমাত্র কেবল নবী বানাই নাই, নূরে নবীর সাথে সাথে রাসূল বানাইয়া দিলাম, রিসালাত দিলাম, নবুয়ত দিলাম, শরীয়ত দিয়া দিলাম। আন আনযির কওমাকা মিন ক্বাবলি আন ইয়াতিয়াহুম আযাবুন আলীম। ও নূহ আলাইহিস সালাম, তুমি তোমার কওমরে আল্লাহর আযাব থেকে ডরাও, জাহান্নামের আযাব থেকে ডরাও, ফুলসিরাতের আযাব থেকে ডরাও, কবরের আযাব থেকে ডরাও, মিজানের আযাব থেকে ডরাও, মউতের আযাব থেকে ডরাও, ফুলসিরাতের আযাব থেকে ডরাও। মিন ক্বাবলি আন ইয়াতিয়াহুম আযাবুন আলীম, সখত আযাব, দর্দনাক আযাবের আবার আগে আগে, আল্লাহর গজব নাজিল হইবার আগে আগে, আল্লাহর শাস্তি আইবার আগে আগে, আল্লাহর ভয়ঙ্কর দুনিয়ার জমিনের মধ্যে তুফান আবার আগে আগে, আখিরাতের মধ্যে ভয়ঙ্কর আযাবের আগে তুমি তোমার কওমরে দ্বীনের প্রতি দাওয়াত করতে থাকো, এক এলাহে কালিমাতুল্লাহর দাওয়াত করো, আল্লাহর উলুহিয়তের দাওয়াত দেও, আল্লাহর উজুদিয়তের দাওয়াত দেও, আল্লাহর রুবুবিয়তের দাওয়াত করো, আল্লাহর বড়াইয়ের দাওয়াত দেও। কিতাবের মধ্যে লিখিতরা নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামে তান কওমরে সাড়ে নয় শত বছর দাওয়াত দিলা, আল্লাহর রুবুবিয়তের দাওয়াত দিলা, আল্লাহর উবুদিয়তের দাওয়াত দিলা, এক আল্লাহর ইবাদত করার লাগিয়া, এক আল্লাহর অনুভক্ত করার লাগিয়া, এক আল্লাহর গোলামির লাগিয়া নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামে।
তান কওমরে নু নশায় নয় শত বছর দাওয়াত দিলা, কিন্তু সামান্য মানুষে তান আপনার দাওয়াত রে কবুল করলা, বেশিরভাগ মানুষে আপনার তান দাওয়াত রে কবুল করলা না। শুআইব আলাইহিস সালাতু ওয়াস সালামে তান কওমরে আপনার এক আল্লাহর দাওয়াত দিলা, আপনার ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামে তান কওমরে এক আল্লাহর দাওয়াত দিলা, দ্বীনের দাওয়াত দিলা, শরীয়তের দাওয়াত দিলা, আর আপনার নবুয়তের দাওয়াত দিলা, রিসালাতের দাওয়াত দিলা, কিয়ামতের দাওয়াত দিলা, আপনার কবরের আযাব সত্য ওগুলার দাওয়াত দিলা, কিন্তু কওমে মানলা না। এখনো আপনার এক দল আছেন, আপনার ওলামায়ে কেরামরা ওয়াজের মাধ্যমে উম্মতের দাওয়াত দিতে না, তাবলীগওয়ালারা তাবলীগের মাধ্যমে চল্লিশ দিনকুর মাধ্যমে, চার মাসের মাধ্যমে, এক বছরের মাধ্যমে, তিন দিনের মাধ্যমে আপনার উম্মতরে আপনার দিনের দাওয়াত করে, আল্লাহর দাওয়াত করে, আল্লাহর ওয়াহদানিয়তের দাওয়াত দের, আমলের দাওয়াত দের। ফালিয়ুবাল্লিগু শাহিদুল গায়িবা, আমার নবী ফরমাইলা হজ্জাতুল ওয়াদার মধ্যে লাস্ট আখিরি এগারো হিজরির মধ্যে লাস্ট ডে হজ করলা সাহাবায়ে কেরাম লইয়া সোয়া লক্ষ সাহাবায়ে কেরামরা ছিলা। তখন আমার নবী লম্বা একটা বয়ান করলা, এই বয়ানের মধ্যে থেকে এক টুকরা ফালিয়ুবাল্লিগি শাহিদুল গায়িবা, যারা শাহিদ যারা আছো, যারা সাক্ষী যারা আছো, যারা আপনার প্রেজেন্ট আছো তুমি তাই, যারা প্রেজেন্ট নাই যারা রে আপনার আমার দাওয়াত রে, আমার দিন রে, আপনার ধর্ম রে, আমি যেটা তোমার দান্ডে দাওয়াত দিলাম, এক আল্লাহর দাওয়াত দিলাম, নবুয়তের দিলাম, রিসালাতের দিলাম, সব দাওয়াত দিলাম, এই দাওয়াত গুলা যেটা প্রেজেন্ট নাই যারা এরারে শুনাইয়া দেও। এক তাফসীর। দুই নম্বর আর এক তাফসীর করুন, তুমি দেন বেটা মানুষ যারা আছো, যারা বেটি মানুষ এই মজলিসের মধ্যে নাই, এরারে গিয়ে শুনাইয়া দিও। তিন নম্বর আরে একটা তাফসীর, যারা বড় বড় সাহাবায়ে কেরাম এই মজলিসের মধ্যে যারা আছো, এরা ছোট ছোট সাহাবায়ে কেরাম এই মজলিসের মধ্যে যারা আইতে পারছেন না, এরা তুমি তাই তারারে শুনাইয়া দিও। চার নম্বর একটা তাফসীর, যারা শহরের যারা মানুষ আছো, যারা দেহাতর মানুষ আইতে পারছেন না, পাহাড় অঞ্চল এলাকার মানুষ যারা এই আপনার হজের মধ্যে আইতে পারছেন না, তুমি দেন শহরের মানুষে পাহাড়ের মানুষের শুনাইয়া দিও। ছয় নম্বর তাফসীর, তুমি দেন যারা জ্ঞানী মানুষ যারা আছো, বালা বালা বুদ্ধিজীবী আছো, যারা জ্ঞান পরিষ্কার আছে, যারা আপনার বুঝের না, এরারে তুমি দেন বুঝাইয়া দিও। এই কথার থাকিয়া একজন ওয়াইজে, বড় একজন ওয়াইজে এই জেলার মধ্যে, আমি তার নাম লইতাম নাই, তাই আমি আজকে বয়ানের মধ্যে শুনলাম এই আয়াতের মধ্যে কোনো তবলিগের উল্লেখ নাই, তুমি দেন তবলিগ কেন পাইলাই? আমি কই তুমি বালাকটিছে এই হাদিস বিষয় আপনার এই হাদিসের বিয়া বারে তুমি বালাকটিছে আপনার ব্যাখ্যা করো, এই হাদিসে বালাকটিছে বুঝার তোমার অভাব আছে। তবলিগ শব্দ অর্থ আম, এই তবলিগটা যদিও এই সাত ধরনের মানুষ মুফাসসিরিনে কেরাম রায় লিখেছেন, এই সাত ধরনের তাফসীর করছেন, কিন্তু শুধুমাত্র এই সাত ধরনের তাফসীরটা মকসুদ নাই, এই সাত ধরনের তাফসীর ব্যতীত কিয়ামত পর্যন্ত আনেওয়ালা যত মানুষে কোমরে দাওয়াত দিবা, সব দাওয়াত আপনার এই তাফসীরের মধ্যে হামায়। আনেওয়ালা উম্মতের মধ্যে যারা আপনার নামাজের জরিয়া এক পাটিয়ে দাওয়াত দে, মুয়াজ্জিন আজানের জরিয়া আপনার গ্রামবাসীর দাওয়াত করে, এটাও তবলিগ। ওয়াইজিন আকলে ওয়াজের জরিয়া আপনার মহল্লাবাসীর শ্রোতারারে আপনার দাওয়াত দেয়, এটাও তবলিগ। আর যারা তবলিগের মধ্যে যান, তিন দিনের মধ্যে যান, চার মাসও যান, চিল্লার যান, সাল চিল্লা লাগান, এরা আপনার চিল্লার মাধ্যমে এটা এক পন্থা আপনার তবলিগ, এটা ওটার মাধ্যমে মানুষের তবলিগের দাওয়াত দেন। তুমি তবলিগের মানা বুঝছো না, না বুঝিয়া তুমি আপনার খরায় গাইটেলা বেটান যেটা জানি তার কোনো উল্লেখ নাই। তুমি এই হাদিসটা বালাক দিছে ব্যাখ্যা করো। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের সূরা নূরে আবার তাফসীর বড়, এই নূর তাফসীর মধ্যে লিখিতরা আল্লামা ইবনে তাফসীর রাহমাতুল্লাহি তাআলা ইবনে কাসির রাহমাতুল্লাহি তাআলা আলাইহি, হাফিজ ইমাদউদ্দিন রাহমাতুল্লাহি তাআলা আলাইহি তাফসীর ইবনে কাসিরের মধ্যে লিখিতরা ইন্না আরসালনা নূহানের তাফসীরের মধ্যে এই আয়াতের ব্যাখ্যা করতে গিয়ে লিখিতরা নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামে প্রকাশ্যভাবে দাওয়াত করলা, আপনার খোলাভাবে দাওয়াত করলা, আপনার ঘর ঘর গিয়ে মুলাকাত করলা।